আমার আল্লাহ বুঝাইলেন, যারা আপনাকে মানার মতো মানবে মুমিনদের মধ্য থেকে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য কিয়ামত পর্যন্ত যথেষ্ট হয়ে গেলাম। আপনাকে যারা মানার মতো মানবে তাদের সিমটম হবে আপনাকে সাহাবীরা মানার মতো মেনেছে। সাহাবীদেরকে যারা মানার মতো মানবে তাদের জন্য আমি যথেষ্ট হব। তাহলে সাহাবীর মতের সাথে কিয়ামত পর্যন্ত যাদের মত মিল হয়ে যাবে ওই বান্দাগুলো মুমিন। আর যাদের মত মিলবে না, কিন্তু কোরআন মানার দাবি, হাদিস মানার দাবি, ইসলাম মানার দাবি, কিন্তু মিলবে না, ওই মানুষগুলিও মুমিন। সাহাবীদের মত আল্লাহর হাবিবের মতের সাথে মিল থাকা এটাও মুমিন। দুই মুমিনই পৃথিবীতে থাকবে, কিন্তু যথেষ্ট আমার নবী প্রেমিক মুমিনের জন্য।